দেখ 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 দেখ, একাই যাইব নিয়ে নিছে। এই পাশে হাঁস একটা ডিম দিছে, তা ওই যে ফাটিয়া ফেলাইছে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে প্রায় নয়টা বেজে আসে। তো এই পাশে যে আমাদের চালু দিছি, যে সামনে মেশিন যে দেখাইছিলাম, জল জোগানছে। আর এই পাশে এই যে এদিক দিয়ে পাইপ দিয়ে দিছে, কাগজের পাইপ দিছে, আর ওই পাশে যে ওইটুকুতে আবার এমনি পাইপ দিয়ে দিছে। আর এই জায়গায় জলে এসেছে, সারা পায় না আমাদের পালানো। এই জায়গায় দেখে কি অবস্থা হয়েছে, ওই যে সবাই দাঁড়িয়ে দেখ পাচ্ছে, মানে এই পালানো এলো বুইরা গেছে গা, বর্ষার সময় যেরকম হয় ওরকম হয়েছে। আর এই দেখেন চারপাশে কুয়াশা রয়েছে। তো দেখেন আমি তো জল জায়গা বুঝাই গেছে। তো ওই পাশে আবার ই করলে সে, আর এই পাশে মামা এনে স্কুলে যাবো। তো এর আগে তো বলছিলাম আমি স্কুল ড্রেস বানানো লাগবো, তো যাই আজকে স্কুলে যাই, জায়গা থেকে করতে দিব। স্কুল তো ছুটি হয়ে গেছে, স্কুল ছুটি দিয়েছে হচ্ছে এগারোটা চল্লিশ বাজে এখন। এখন যাইতেছে হচ্ছে মামনির স্কুল ড্রেস বানিবার দেওয়ার জন্য। তো এই জায়গায় মানে একজন ই করে দর্জি কাজ করে, তো তার দোকানে আর কি কাপড় পাওয়া যায়, আবার সে বানায়ও। তো যাইতেছি, যাই রাস্তা তো আগেও কম বেশি দেখাইছি, একবারে ওই জায়গায় যাওয়ার পরে তারপরে আবার দেখাই। ওই যে দেখেন একটা কাঠঠুকরা জল শুকিয়ে গেছে। এই পুকুরে কত মাছ আসলে, এই জায়গায় দিয়ে যাওয়ার সময় কত মাছ দেখা গেছে।
আর এই পাশ দিয়ে যে ই বুনছি, কত সুন্দর হয়েছে, বড় হয়েছে, ভক্তগুড়ির মতন হয়েছে, বড় বড় হয়েছে।
ওই যে পুঁতি।
হয়তো পুঁতি জামার মধ্যে লাগায়।
স্কুল আবার ই করছে বলে
সাদা পাইপিং দিতে হইব।
নিচে
হ্যাঁ নিচে আর হচ্ছে হাতায়, আর সাদা বেল আর সাদা পায়জামা।
সাদা বেল সাদা পায়জামা দিয়ে দেবো।
হ্যাঁ
আসো আসো আসো,
না আসো যে মাপ দিব, আসো।
একটা বাজি রে।
এত লম্বা দিম না
আর একটু শর্ট দেন, বেশি লম্বা জায়গা, এই জামার সমান দেন।
চলবো। এই জামা
হ্যাঁ হ্যাঁ।
কয়টা বাজি গেছে?
আঙ্গটা ই আছে, একটু খাটা দিছি।
দুইটা বাজি।
ছাব্বিশ,
এক বছর আবার একটু লবণ হবো না, এক বছর একটু লম্বা হবো না।
আঙ্গটা আটাশ দিচ্ছেন না? হ্যাঁ, আটাশ দিছি আমরা,
হ্যাঁ সাতাইশ দিয়া দেই।
সাতাশ দিছি, সাতাশি সুন্দর হবো।
এই যে।
তো ওই পাশে মামুনির হচ্ছে জামা পায়জামা বানিয়ে দিতে চাইছিলাম স্কুল থেকে। এই পাশে জামা বানাইতে দিতে আইছিলাম, তো দিয়ে গেলাম, মাপ দিয়ে গেলাম। তো
ধরো।
আর এই পাশে যে ধান বোনা শুরু হয়ে গেছে, সিন্দুর চাকি।
ওই যে আমাকে মুখোশ সরাইছে, কইছি কমু কইছি নিজেই থইছে দুই এক একটু হুকাই গো বইছে
নাও। তো দোকান থেকে আবার কিছু কিনলো, আর হচ্ছে ওর জামা বানাইতে দিতে আইছিলাম, মাপ দেওয়া শেষ। তো মাপ দিয়ে আজকে দিয়ে রেখে গেলাম, আবার এসে নিয়ে যেতে হইব। তো এই জায়গায় বানাই দেখে এই জায়গায় দিয়ে গেলাম, স্কুল থেকে ম্যাডাম বইটা দিছে। তো ওই পাশে যে আলু কাটা হয়েছে, এই আলুতে হচ্ছে আলুর ডাল রান্না করা হইব। আর এই পাশে যে বেগুন ভাজি, আর আজকে বেগুন ভাজি হচ্ছে যে গুল গুল করে, ছোট তো এর কারণে যেরকম করে কাটা হয়েছে।
ঠুমা বেগুন ভাজা।
আর এই পাশে যে শাক ভাজি আছে। আলুর ডালে পেঁয়াজ রসুন দিবে না? ও তো পেঁয়াজ আর রসুন দিব। তো দেখাই কিভাবে ডাল রান্না করে। এই পাশে যে আলু সিদ্ধ করব, প্রথমে জল দিয়ে নিছে, তো জলটা একটু গরম হলে পরে আলু দিয়ে দিব। তো এই পাশে এখন এই যে মুড়ি দিয়ে দিবেন, সে আলু দিয়ে দিব।
এখন।
দেখ এই আলু দিতেছি। এখন আলু মগজারকে সিদ্ধ করিয়া নাড়িয়ে তারপরে খেতে হবে।
তো এটা এখন সিদ্ধ হইব, তারপরে ই করবো,
হ্যাঁ, তারপরে নঙ্গর দিয়ে নাড়িয়ে তারপরে করি।
গোটা দিয়ে করবা না।
হ্যাঁ, তারপরে এই যে হলুদ দিয়ে হয়েছে আলু বলক হচ্ছে, বেশি আলু ছেড়েছে, তেল দিতেছি, তেল হয়েছে আর কি। এখন পেঁয়াজ দিলাম, মরিচ দিই,
এই পাশে এই যে ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কি তোমরা এসে পড়ছো কে? হুম, নিচে মনে কুকুরই করছে নাকি, বেরি বাড়িতে এসে পড়ছে। এখন কি করে কুকুরে বাচ্চায় দৌড়ায়, বড়গুলাই দৌড়ায়। তো এখন বেগুন ভাজি করব।
তেল হয়েছে।
এই বেগুন ভাজা হয়ে গেছে, নামো নামো।
তো এই পাশে এই যে বেগুন ভাজি আর হচ্ছে এই যে ডাল, আর এই পাশে শাক ভাজি করলেই রান্না শেষ। আর ভাতের সাথে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, আমি আর মামুনি ভেন্ডি সিদ্ধ দেখে আইছি মাত্র। তো ওই যে ওই পাশে দেখেন যে খেতে জল দিছে, তো ওই করে দিবেন সে যে মানে খেতে হাতেল দিয়ে চারপাশে আর কি ছাট কূপ নিতে হয়, মানে যে খেতের ইটা ই হওয়ার জন্য, তো ওইটাই করে দিবেন সে। তো এই জায়গায় আর কি খেতটা বোনা শুরু করে দিব এটা। আর বললাম তো আমি আর মামুনি তো যে ভেন্ডি সিদ্ধ দেখাইছি, সেখানে আর কি খাওয়াটা এরকম দেখানো হয় নাই। আর এই যে ওই পাশে সন্ধ্যার আজান দিয়ে দিছে, তো বাড়িতে যাই জানে দেখি হাঁস আইলো নাকি, তো আসলে পরে ঘরে যেতে হইব। এই যে সন্ধ্যার সময় অনেক ঠান্ডা পড়ছে, সন্ধ্যার সময় কি মানে রোদ থাকতে একটু ওই আসলো, রোদ পড়ছে, আর রোদ পড়ার সাথে সাথেই আর কি ঠান্ডা পড়ে গেছে। কনে ওই যে জল যাবেন সে বুইনা দেখা জল ছিটিয়ে দেখা দাঁড়া সুন্দর হইব হনে
ওখানে যে মূলা গাছ কটা উঠিয়ে দিবে, উঠিয়ে দিয়ে
অনে বুনলে তোর ই হইব, ওই যে ধান নেওয়ার সময় না জনি নবি অগনিকে ই হইব, আগে আইব তখন যে কামলা টামলা নইলে তখন এই হইব সরসরি এই করা পারবি, রস তরকারি দাঁড়া দিয়া শিং মাছ দিয়ে <laughs> নতুন আলু দিয়ে খালি খাবি খালি।
ধান নেওয়ার আগে আইবো। আমি চপ্পর চপ্পর খামু।
যাই এমনি হাঁটতে হাঁটতে আসছিলাম নিচে একটু, বাড়িতে যাই, বাড়িতে যা দেখি হাঁস আইছে নাকি। উপরে আসো যাবো হে
তোকে মোটার উপর স্টাইল থাকলা।
আমি।
এই উন্দা কেটা পাড়া খেলা করে যাবি না, যাও যাবে কেটা পাড়া যাইছে।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এই পাশে যে হাঁস এসে পড়ছে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আমি বাদাম নে।
হুম।
ওই।